যশোর–১ অর্থাৎ শার্শা। BNP-র সর্বশেষ মনোনয়ন ঘোষণার পর থেকেই এই শান্ত অঞ্চল যেন পরিণত হয়েছে অভিযোগের উত্তপ্ত যুদ্ধক্ষেত্রে। দলের সাবেক বহিষ্কৃত নেতা মফিকুল হাসান তৃপ্তি, যার নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া, ক্ষোভ আর বিভাজন।
একই নেতাদের বাদ দিয়ে আপনার স্লোগান দেওয়া শুরু করেছে। আপনাকে আমি স্মরণ করে দিতে চাই, মনোনয়ন পাওয়া মানে এমপি হওয়া নয়।
তৃণমূল বিএনপি নেতাদের অভিযোগ, মফিকুল হাসান তৃপ্তি বহু বছর রাজনৈতিকভাবে অনুপস্থিত ছিলেন। ২০০৭ থেকে ২০১৭, তারপর আবার ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত শার্শায় কোনো দলীয় কর্মসূচি, মিটিং অথবা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ কিছুই ছিল না।
আপনার যারা অনুসারী 17 বছর রাজপথে ছিল না, দল ডাকলে পাওয়া যায় নাই, সেই নেতাদের নিয়ে আপনি চলেছেন, সেই কর্মীদের নিয়ে আপনি চলেছেন। সেটা ভালো করেছে, ঠিক আছে করেন, কিন্তু আজকে আপনার নাম ঘোষণা হওয়ার পর আপনার সেই সকল কর্মীরা যারা আমাদের ত্যাগী কর্মীদেরকে উপহাস করেছে, বিভিন্নভাবে তামাশা করেছে, বিএনপি আর কোনদিন ক্ষমতা আসবে না কেন তোমরা যাচ্ছ পাগলের মতো কথা বলে যারা আমাদের কর্মীদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে, আজকে সেই সকল কর্মীরা আপনার অধিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় খিচুড়ি পাকায় রান্না করা শুরু করেছে, বিভিন্ন জায়গায় মিষ্টি খাওয়া খাওয়াই শুরু করেছে।
ফলে এলাকা জুড়ে তার প্রতি গড়ে উঠেছে প্রায় ৭০ থেকে ৮০% ভোটারের বিরূপ মনোভাব। 1/11-এর সময় তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার ঘনিষ্ঠ হয়ে দল ভাঙার অপচেষ্টার অভিযোগে তৃপ্তিকে দল থেকে বহিষ্কার করা হয়। ওই সময়ের রাজনৈতিক অস্থিরতায় এই অভিযোগ আজও তৃণমূলে দগদগে ক্ষত। স্থানীয় বিএনপির দাবি, ক্ষমতাসীন দলের সময় তৃপ্তি ব্যক্তিগত ঘনিষ্ঠজনদের মাধ্যমে যশোর ১-এর সরকারি দলের সাংসদ আফিল উদ্দিনের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিলেন। এমন অভিযোগেই ২০০৮ সালের নির্বাচনে তৃপ্তির অনুসারীদের অনেকেই প্রকাশ্যে নৌকা প্রতীকে ভোট দেন। তৃণমূলের অভিযোগ আরও গভীর। তারা জানান, তৃপ্তি ও কুদ্দুস আলী বিশ্বাস ওরফে মাছ কুদ্দুস বিএনপির নির্যাতিত নেতাদের নামে মামলা দিয়ে আর্থিক সুবিধা নিয়েছেন। এমনকি ক্ষমতাসীনদের সহায়তায় বিএনপির সভা সমাবেশ পণ্ড করতেও ভূমিকা রাখতেন। ৫ই আগস্টের পর তৃপ্তির সহযোগিতায় মাছ কুদ্দুস উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক পদেও বসেন, যদিও তিনি স্থানীয়ভাবে আওয়ামীপন্থী হিসেবে পরিচিত।
৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর শার্শায় তৃপ্তি সমর্থিত মুক্তবাহিনী নামে একটি গ্রুপের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতার অভিযোগ ওঠে। স্থানীয় সূত্র জানায়, এই গ্রুপ নিজামপুর ইউনিয়নের যুবদল নেতাকে মারাত্মকভাবে আহত করে আর কন্দর্পপুর গ্রামের কয়েকজন বিএনপি নেতাকর্মীর বাড়িঘর পুড়িয়ে দেয়।
মেরেছে, আমরা দুই ভাই বোনই গন্ডগোল করিলাম। গন্ডগোল করার পরে দেখা যাচ্ছে আমার বোন পরে গিয়ে দেখা যাচ্ছে বলছে যাক যা হতেই আমরা ভাই বোনই মিটে যাবা না, ছেড়ে দিয়ে ওর মারিস নি গো, মারলি মরে যাবে। তা বলছে না বিচার নিয়ে আইসাও, ওই বিচার আমরা আর ঘুরতে পারবো না, তোমরা মারার করবো আবার আসবা, ও হবে না। এই নেতা বললে ৫,০০০ টাকা দিলি, ৫,০০০ টাকা দেবে, দিয়ে চলে যা। কালকে গেছি, তা বলছে কালকে না কেজি টাকায় চা খাচ্ছিলাম, চা খাতে এসে দুটো লোক এসে বলছে গাড়িতে ওঠো, ডব্লু ডাকছে। আমি কেন? তো বলছে কি একটা জামালি, আমি জামালি দিয়ে মিটিয়ে দিছি। তা বলছে না তুমি চলো। গেলি ওটা ওখানে দেখি নেতা শহীদুল, এই তোতা আর বিল্লাল।
এছাড়া কায়বা ইউনিয়নে বিএনপিতে যোগদানকে কেন্দ্র করে তৃপ্তি ঘনিষ্ঠদের গুলিবর্ষণের অভিযোগ রয়েছে। সবগুলোর নেতৃত্বে ছিলেন কুদ্দুস আলী বিশ্বাস, যিনি পরিচিত আওয়ামীপন্থী নেতা হিসেবে।
হাতে পিস্তল ছিল, পিস্তল মোট পাঁচখানা, পাঁচখানা পিস্তল গুলি করছে। এখানে গ্রামের লোক সবাই জানে চেয়ারম্যানের ভাই এজেন্ট মন্টু ছিল, ওর গুলি লেগেছে, মাথার উপর গুলি চলে গেছে, ও শুয়ে পড়েছে রাস্তায়, মাথায় পানি দিচ্ছে, আমি গুলি করছে তাও আমি দৌড়চ্ছি। মাছ কিন্তু ফোন দিয়েছে।
ওই নাম্বারটা কত? লাস্টে কত? লাস্টে কত দেখেন?
77।
77 লাস্টে। ওই নাম্বারে ফোন দিয়ে কি বলেছে?
ওই ফোনে বলছে তোর আজকে মার্ডার করে দেবো, আমার লোক চাচ্ছে আজকে তোর মার্ডার করে দেবো, আমার বহুত টাকা আছে, তোর মতন ভালো মুদির খানা, আমি লোক পাঠা দিচ্ছি তোর মার্ডার আজকে, এই বলতেছে।
সারা জীবন শুনেছি সে আওয়ামী লীগ করে, সে নিগৃহীতার সাথে নিগৃহীত আওয়ামী লীগ তাদের সাপোর্ট এখনো দিচ্ছে। এই ম্যাচ আমরা মানি না।
তৃপ্তির অনুসারী রুহুল কুদ্দুসের বিরুদ্ধে ইউনিয়ন পরিষদের চাল আত্মসাতের অভিযোগ প্রমাণিত হওয়ায় জেলা বিএনপি তাঁর পদ স্থগিত করেছে। শুধু তাই নয়, খাল বিল ও বাওড় দখলের অভিযোগও রয়েছে তৃপ্তি সমর্থিত নতুন নেতাদের বিরুদ্ধে।
আমার মেয়ের মারা যাওয়ার কারণ মনে করেন ডাবলু আমার মেয়ের কাছ থেকে টাকা পয়সা চায়, হুমকি টুমকি দেয় যে আমার বড় নেতা আছে, আমার বড় হাত আছে, টাকা পয়সা দেওয়ার লাগবে, এরকম না দিলে তুই বাঁচতে পারবি না, তুই টাকা পয়সা দেওয়াই লাগবে না, সংসারও করতে পারবি না। ডাবলুর এই কেসেতে ছাড়ানো টাড়ানো সব কিছু এমপি তৃপ্তি ডাবলুর এই কেসের থেকে ছাড়ানো টাড়ানো সব কিছু ব্যবস্থা করেছে।
যেদিন আমার ভাতিজি মারা যায় ওই দিন ডাবলু ওই বাড়িতে আসে। ওনার বড় এক হাত আছে এবং উনি খুব বাহিনী নিয়ে চলে।
এবং এইভাবে সে অত্যাচার করতো। তার কাছে টাকাও চাইছে 50,000, সে টাকা না দেওয়ার কারণেই তার পিছনে লাগে।
শার্শার তরুণ নেতাদের অভিযোগ, 1996 সাল থেকে একই ব্যক্তি বারবার মনোনয়ন পাচ্ছেন, ফলে নতুন নেতৃত্বের উত্থান বাধাগ্রস্ত হচ্ছে। 5ই আগস্টের পর পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় সক্রিয়, ত্যাগী ও তরুণ নেতার প্রত্যাশা ছিল সবার, কিন্তু মিলেছে পুরনো এক বিতর্কিত নাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বিবিসি বাংলাকে বলেছেন, মনোনয়নকে গুরুত্ব দিতে হবে তরুণদের সম্পৃক্ততা, ত্যাগ, জনপ্রিয়তা, স্থানীয় মূল্যবোধ, নারীদের সঙ্গে সুসম্পর্ক। কিন্তু তৃণমূল বিএনপির দাবি, মফিকুল হাসান তৃপ্তির ক্ষেত্রে এসব মানদণ্ডের একটিও পূরণ হয়নি। স্থানীয় নেতাদের অভিযোগ, যারা জীবন বাজি রেখে রাজপথে লড়েছে তাদের বাদ দিয়ে নিষ্ক্রিয় ও বিতর্কিত কাউকে মনোনয়ন দেওয়া হলে তা দলের জন্য আত্মঘাতী সিদ্ধান্তে পরিণত হতে পারে।
বর্তমান প্রার্থীর যে নাম ঘোষণা হচ্ছে, এটি নিয়ে আপনারা যারা কষ্ট পাচ্ছেন, এতটা কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। আপনারা ধৈর্য ধরেন, এই মনোনয়নই চূড়ান্ত মনোনয়ন নয়। দল যেভাবে সিদ্ধান্ত নেবে, আমরা দলের বাইরে নয়, সাথে আছি, দলের সাথে থাকবো, দলের কাজই করবো। একটি কথা শুধু জানাতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপি শার্শা উপজেলায় দলীয় নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চলবে। সভাপতি সেক্রেটারি দল পরিচালনা করবে।
যশোর-১ আসনে তৃপ্তির মনোনয়নকে ঘিরে যে বিস্ফোরণ ঘটেছে তা শুধু দলীয় ব্যর্থতার সংকেত নয়, সামনের নির্বাচনে বিএনপির অবস্থানকেও বড় ধরনের ধাক্কা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভোট চাতে যাবেন সব গ্রামে গ্রামে, সব বাড়ি বাড়ি গিয়ে ভোট চাবেন।
আপনারা একটু প্রচার করবেন, বেশি বেশি প্রচার করবেন।
তৃপ্তিকে নিয়ে শার্শার এই ক্ষোভ বিএনপির অভ্যন্তরীণ সংকটের পর্দা সরিয়ে দিয়েছে। আসন্ন নির্বাচনেই হয়তো বোঝা যাবে এই মনোনয়ন দলের জন্য আশীর্বাদ নাকি আত্মঘাতী সিদ্ধান্ত। Ahsan Habib Bappi, CSB News, USA.